আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাত বাগান সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। Howlader Agro পক্ষ থেকে সাত বাগানের সবাইকে অসীম স্বাগতম জানানো হচ্ছে বন্ধুরা। চলে আসলাম সকালবেলা, এখন সকাল 7টা বাজে। 7টা বাজে আজকে একটু আর্লি হাঁস মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। প্রকৃতি অনেক সুন্দর হয়ে গিয়েছে, বৃষ্টি বাদল নাই বললেই চলে। তাই সকালবেলা চলে আসি। এখন সকাল সকাল হাঁস মুরগিগুলো ছাড়া হয়। দেখেন প্রকৃতির অবস্থা। আমার আগে ঘুম থেকে এই প্রকৃতির পাখিগুলো কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে গিয়েছে, তাই ঘুম থেকে উঠেই 7টা বাজে চলে আসলাম হাঁস মুরগিগুলো ছাড়িয়ে দেওয়ার জন্য। দেখেন প্রকৃতি কত সুন্দর সুন্দর একটা রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, যে আবহাওয়ার মধ্যে কোনো মেঘের ঘন ঘাটা ধারে কাছেও নেই। আর আমার টার্কি মুরগিগুলো পেখম মেলে ছাদ বিচরণ করছে আর আমার সাথে কথা বলছে। কেমন আছো? হ্যাঁ, আমার সাথে কথাও বলে। এই হচ্ছে টার্কি মুরগির বৈশিষ্ট্য। তবে দুর্ভাগ্য, 6টা, আমি দুই কিস্তিতে 6টা আনছি। একটা ডিম থেকে বাচ্চা উৎপাদন করেছি 10 9টা থেকে 6টা, সরি 12টা থেকে 3টা হয়েছে, আর 3টা কিনে নিয়ে আসছি। সবগুলোই বেটা হয়েছে, একটাও বেটি নাই। খুবই আশ্চর্যজনক কথা। আবার এই প্রথম আমার লাইফে ফার্স্ট আমি লালন পালন করেছি, বুঝতে পারিনি। এখন মেচুর হয়েছে, এখন থেকে সব এই দেখেন, এই যে সব দাঁড়িয়ে দেওয়া, এই যে সব একই অবস্থা, একটারও মানে মুরগি নাই। এই হলো ইউটিউব দেখে দেখে বুঝতে পারলাম সব বেটা, দেখেন সব বেটা, একটাও মুরগি নেই। মানে খুবই দুর্ভাগ্য আমার। হ্যাঁ, কোনো বেটা নাই, মানে বেটি নাই, বেটা। যদি এটা যদি ছেলে হইতো, 6টাই ছেলে হইতো, তাহলে কি খুশিটাই হইতাম, তাই না? আসলে এটাই বাস্তব। আর আমার এই টার্কি মুরগিগুলো ভয়ে দেখতে পাচ্ছেন সবগুলো পেখম মেলতেছে, সবগুলো পেখম মেলবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কি অবস্থা। এদের ভয়ে এই রাজহাঁসগুলো এখন মানে আত্মগোপনে থাকে অনেকটা। এরা এক সময় আওয়ামী লীগ ছিল, পুরা রাজত্ব করতো, এখন আর লেজ গুটিয়ে পলাচ্ছে। আর এই দেখেন, এ হলো বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতীক। দেখেন কিভাবে ভাব ধরে, দেখেন দেখেন কি অবস্থা। জাস্ট মজা করলাম বন্ধুরা। আসলে একটা উদাহরণ দিতে গিয়ে বলছে, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে আন্তরিকভাবে দুঃখিত, লজ্জিত। আসলে জাস্ট একটা উপমা দেওয়ার চেষ্টা করেছিলাম প্রকৃতি মানে বাস্তবতা নিরিখে, যদি সেটা ভুল থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। তো এই হচ্ছে আমার হাঁস মুরগিগুলো। মূলত এখানে টার্কি মুরগিগুলো নিয়ে আসার দুটা কারণ হচ্ছে, একটা কারণ হচ্ছে এরা ফ্লাইং করে পাখির মতো উড়ে চলে যায়, ওদিকে খুঁজে যদিও পাওয়া গিয়েছে আমার বেশ কয়েকদিন, 10-12 দিন একই অবস্থা হয়েছে, খুঁজে পাই না পাই না। যখনই মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে, রাত্রে 8টা 9টা খুঁজে গিয়ে, হ্যাঁ, বিভিন্ন বাড়িতে তল্লাশি করে মানে একটা হযবরল একটা অবস্থা, তারপরে দেখি পাওয়া গিয়েছে। যদিও যারা নিয়েছে তারা খায়নি, রেখে দিয়েছিল, অপেক্ষা করেছিল যদি কেউ খোঁজ না করে তাহলে খেয়ে ফেলবে। এই একটা কারণের জন্য এখানে নিয়ে আসছে। আরেকটা কারণ হচ্ছে এখানে আমার প্রচুর হাঁস মুরগি ছিল, সবগুলো একদম এখন খালি হয়ে গিয়েছে। শুধু টার্কি মুরগিগুলো দেখতেছেন আর দুই একটা, হ্যাঁ, দেশি মুরগি দেখা যাচ্ছে। ওই যে একটা চুটিওয়ালা আর এই যে একটা গলা ছিল, দুইটা, আর এখানে কয়েকটা আছে, আর এই কয়েকটা রাজহাঁস আছে, যার কারণে বাধ্য হয়ে এখানে নিয়ে আসছে যাতে এরা এখানে থাকতে পারে, ওদের সাথে মিলেমিশে থাকতে পারে। যেহেতু মোরগ মুরগি কম, যখন আবার মোরগ মুরগি বেশি হবে তখন হয়তো অন্য চিন্তা ভাবনা করবো, তখন টার্কি মুরগিগুলো অথবা অন্যান্য মুরগিগুলোকে কীভাবে মানে রাখা যায় সে নিয়ে মানে চিন্তা ভাবনা করবো। তো বন্ধুরা চলুন একটু শেডের ভিতরে যাই, যেখানে কবুতরগুলোকে মাত্র খাবার দিয়েছে, ওরা খাচ্ছে, দেখি কী অবস্থা। মাত্র খাবার দিয়ে মানে ভিডিও করছি তো, যাদের বাচ্চা আছে তারা অটোমেটিক খাবার টাবার খেয়ে চলেও গিয়েছে। তো চলেন দেখি কী অবস্থা। এই দেখেন বন্ধুরা, এরা খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে, ওদেরকে বিরক্ত করবো না, ওরা খাক, অলরেডি খেয়ে শেষ করে ফেলেছে। যাদের বেবি আছে তারা খেয়ে বেবির কাছে গেছে তাদের খাবার মানে দিতে, অলরেডি খাবার দিতে গেছে তারা। মা বাবা খাওয়া দাওয়া শেষ করে বেবির কাছে চলে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা শীত এখনও আসেনি, আসি আসি ভাব হচ্ছে। তো সেই মুহূর্তে আমার কবুতরগুলো অলরেডি মারা যাচ্ছে। রাত্রে আমি একটু পর্যবেক্ষণ করতে এসে দেখলাম যে প্রচুর ঠান্ডা অনুভব হয়। তো আজকে অথবা কালকের মধ্যে এগুলো লাইটিং করে ফেলবো, সম্পূর্ণ ইলেকট্রিসিটি লাইটিংয়ের ব্যবস্থা করা হবে যাতে রাত্রে গরম অনুভব হয়, যাতে ওই বাচ্চাগুলো কিছু বেঁচে থাকে। আর মশা কয়েল দিয়ে দিব যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার অরিজিনাল সিল্কি মুরগিগুলো মরে গিয়ে চারটা আছে, তিনটা মুরগি একটা মোরগ। আর বন্ধুরা ওই যে দুইটা মুরগি আছে, ওদিকে গেলাম না যেহেতু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। আর প্রত্যেকটা ভিডিওতে বলছি বাবা আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা দুটা সেল করে দেবো, কারণ দুইটাই মেল, ফিমেল নাই। যাদের ফিমেল আছে, যাদের মেল আছে, ফিমেল আছে মেল নাই, তারা নিতে পারেন। এবং খুব সুন্দর এবং ভালো জাতের দুইটা মোরগ, দেখেন অনেক ওয়েট এবং খুব সুন্দর, 1.5 বছর প্লাস। নিলে আপনারা ব্রিডিং করতে পারবেন, বাচ্চা উৎপাদন করতে পারবেন এবং আপনাদের খামারের জন্য অত্যন্ত মানে উপযোগী মোরগ দুইটা। আর এখানে আছে আমার মিশরীয় ফার্মি এবং একটা টাইগার মোরগ। যদিও তারা বলেছিল এটি অরিজিনাল, কিন্তু আমার কাছে এগুলো অরিজিনাল মনে হচ্ছে না, কারণ এগুলো কালার আর ওইগুলো কালার কখনো এক না। এই দেখেন টাইগার মোরগটা, এদেরকে আস্তে আস্তে মুক্ত করে দিতে হবে। হ্যাঁ, এরা বড় হয়ে গিয়েছে। আর এখানে মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, নাহলে হ্যাঁ আশ্চর্যজনক হলো এরা 6 মাস হয় না কিন্তু ডিম পেড়ে দিয়েছে বন্ধুরা, কালকে একটা ডিম পেয়েছে। তো চলুন বন্ধুরা এখান থেকে বের হয়ে যাই, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকুক, আমরা বের হয়ে যাচ্ছি। এই যে এখান থেকে বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো আমার সামনেই আছে। যেহেতু টার্কি মুরগি ভয়ে এখানে তারা গা ঢাকা দিয়েছে, কিছু করার নাই। হ্যাঁ, টার্কি মুরগিগুলো যে পেখম মেলে আর ওদেরকে ভয় দেখানোর জন্য একটা দৌড়নি দেয় আর কি, এই একটা অবস্থা দেখতে পাচ্ছেন। এই দেখেন টার্কি রাজহাঁসগুলো আমার সামনে এসে হ্যাঁ ভয়ে ই করেছে, মানে পলায় আছে। আর এই যে সিল্কি মুরগি, টার্কি মুরগিগুলো দেখেন, এখনও তারা পেখম মেলে ঘুরছে, অব্যাহত রয়েছে। বেশ কিছু, এই দুইটা বেশি মানে অ্যাডাল্ট হয়ে গিয়েছে, এই দুইটা বয়স একটু বেশি। আর এর সাথে আরেকটা আছে, ওই যে কালা দেখেন, শুকনো লাল, এইটাও বেটা। মানে এরম একটা অবস্থা, কোনোটা বেটি খুঁজে পাইনি, সবই বেটা। দেখেন সবই বেটা। আর চীনা হাঁসগুলো এখন এই জায়গায় আছে, এই শেডে, এই শেডেও টার্কি মুরগি ঢুকবে। এই কটা চীনা হাঁস আছে 54টার মধ্যে। সর্বোপরি সবই আমার মানে মরকে ভীষণ ভাবে অ্যাটাক করে। আমার যে অনক একটা আছে ভিডিও দেখি, আমি সবসময় তার ভিডিওগুলো দেখি। অনেকের জন্য একটা পুরো খামারটা ধ্বংস হয়ে গিয়েছিল, ঠিক সেম আমার একই অবস্থা। কয়েকটাকে বাঁচাতে পেরেছি, হ্যাঁ, এই কয়েকটা বাঁচাতে পেরেছি, এগুলো এখন আছে আর কি। বন্ধুরা, এই দেখেন বাজার 1 নম্বর অরিজিনাল দেশি লাল মোরগ, এর নাম লাল্লু। লাল্লু দেখতে পাচ্ছেন। যাক বন্ধুরা, তো যতটুকু সম্ভব চেষ্টা করছি বাঁচানোর জন্য, কয়েকটা বেঁচে আছে। তবে বন্ধুরা, এর একটাই কারণ হচ্ছে আমি বাজার থেকে চীনা হাঁস বাচ্চা এনেছিলাম। প্রথম ধাপে আনেছিলাম 19টা, পরে শখ করে আরও 3টা আনছিলাম, 19, 20, হ্যাঁ 22টা, 3টা না 5টা আনছিলাম। ওই 5টার মধ্যে একটা ভাইরাস ছিল, ওই ভাইরাসের অ্যাটাকের কারণে আমার পুরো ওই 22টা তো মারা গেছে চীনা হাঁস, একটা এখনও বেঁচে আছে, তাও প্রতিবন্ধী হয়ে, আর বাকি সব মারা গিয়েছে। আর পাশাপাশি আমার মোরগ মুরগি এবং মুরগির বাচ্চা যা ছিল, টাইগার, কাদারনাথ, শৌখিন যা ছিল, এবং দেশি মুরগি, সোনালি মুরগি যা ছিল, শৌখিন মুরগি সব একবারে ধ্বংস করে দিয়েছে। মানে আমি শেষ, একদিন দুদিনের মধ্যে খালি হয়ে গেল। তো বন্ধুরা দেখছেন রাজহাঁস, হ্যাঁ, শুয়োর বাঁকা করে কীভাবে দৌড়ে দিল। তো বন্ধুরা, সকালে এই উন্মুক্ত অবস্থা হাঁস মুরগি ছেড়ে খাওয়া দাওয়া দৃশ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করতে হবে। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা, আর সুন্দর সুন্দর মতামত দিবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি ভিডিওগুলো করে থাকি। আর বন্ধুরা, কেমন লাগছে এই যে টার্কিগুলো পেখম মেলে চারিদিকে গোল হয়ে ঘুরছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন, সম্পূর্ণ দেখবেন। আর অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমার অসংখ্য দেশি এবং বিদেশি ইউটিউবার বন্ধুরা আছেন, আমার পরিবারের একজন সদস্য, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। তো বন্ধুরা, আজ আর নয়, চলে যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা, আবার দেখাবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো সময়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দৃশ্য দেখিয়ে, হ্যাঁ, আবার চলে আসবো ভিডিওতে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আবার দেখা হবে। তাহলে টার্কি মুরগিগুলোর সাথে একটু কথা বলে যাই জাস্টে যাওয়ার সময়। কেমন আছো? তো বিদায় বন্ধুরা। দেখছেন কত সুন্দরভাবে 6টায় পেখম মেলেছে, এরকম দৃশ্য বিরল। ধন্যবাদ সবাই, ছাদে হাঁস মুরগি পালন করবেন। আবার দেখা হবে।